আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাথি মার ভাঙরে তালা, বান্দিশালার খন্ডে দুয়ার, চুরমার কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কাদা।
কারাগার।
কাদাই তো আছে।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুললে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুললে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জালিমের অত্যাচারে মরছি কেন আজ বধি, প্রয়োজনে রাজপথে ফিরে যাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ বধি, প্রয়োজনে রাজপথে ফিরে যাক বয়ে যাক রক্ত নদী। বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে, নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লাথি মেরে। জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুললে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুললে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। শুনিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা লেওয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিজের সব ক্ষমতার। শুনিতের কোনায় কোনায় জ্বলছে অনল বদলা লেওয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিজের সব ক্ষমতার। যে বিকালে ফাঁসির রশি ঝুলবে গলে সব জালিমের, বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মজলুমানের। ঠোঁটাদের ধরলে ঘরে বলবে ওরে দেশটা কাহার। লাথিমার ভাঙরে তালা, লাথিমার ভাঙরে তালা, বন্দিশালার খুনরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথিমার ভাঙরে তালা, বন্দিশালার খুনরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। আই রে ওমর খালেদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিম হিরক রাজের তখ্ত দাউস করলে গোড়া। আই রে ওমর খালেদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিম হিরক রাজের তখ্ত দাউস করলে গোড়া। জেলাতে অনল শিখা মীর জাফরের সিংহাসনে, বীরদেশি বীর দালালের ঠাই হবে না এই রতনে, তোলো রে আওয়াজ তোলো লা ইলাহা ইল্লাল্লাহ। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুনরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুনরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুনরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।